জীবন থেকে বিরাট কোনো চাহিদা নেই, আমার জীবনে বিরাট ব্র্যান্ডেরও চাহিদা নেই। বন্ধুত্বের সম্পর্কটাই তাই, কখনো হয়তো কষ্ট পাওয়া হয়, কখনো ভীষণ ভালো লাগা থাকে। পরিস্থিতি পরিবেশ মানুষকে অনেক সময় অনেক এমন এমন জায়গায় ফেলে যেখানে মানিয়েও নিতে হয়, মেনেও নিতে হয়।
Welcome to we spot. আজকে আছি কার কাছে কই মনের কথা সেটা আমাদের সাথে হচ্ছে স্নেহাদি। কেমন আছো?
ভালো আছি, খুব ভালো আছি।
নতুন বছরের শুরুটা কেমন হলো একটু শুনি।
নতুন বছর শুরুটা ভালোই হলো, কাজের মধ্যে দিয়ে, বাড়িতে সকলের সঙ্গে থাকার মধ্যে দিয়ে। আমার যে বিরাট কিছু হ্যাপেনিং যায় তা না, সব বছরই একই রকম যায়।
রেজুলেশন নাও কোনো প্রত্যয়?
না না, রেজলিউশন নিয়ে তারপরে আমি দেখেছি কিছু করতে পারি না, তাই জন্য আমি কোনো রেজলিউশনই নিই না।
ছেলের সাথে সময় কাটানো হয়েছে?
হ্যাঁ, ছেলের সাথে তো পুরোই, মানে যেদিনই শুটিংয়ে অফ থাকে সেদিন তো বেশিরভাগটাই ছেলের সাথেই সময় কাটে। আর নতুন বছর আমাদের 1 জানুয়ারি যেটা ছুটি ছিল, তো 1 জানুয়ারিটা পুরোই বাড়ির সকলের সঙ্গে ছেলের সঙ্গেই কাটিয়েছি।
তো এখানে তো একদম গল্প জমজমাট, এখানে দেখা যাচ্ছে তোমারই সুখী পরিবার, বাদ বাকি সবার সংসার আগুন লেগে আছে।
হ্যাঁ, আমারটা আপাত অর্থে দেখতে গেলে তো সত্যিই সুখী পরিবার, কিন্তু হ্যাঁ, এই সুখটা পেতে গিয়ে বা এই অবধি পৌঁছতে গিয়ে এই মেয়েটিকেও অনেক কম্প্রোমাইজ করতে হয়েছে।
হ্যাঁ।
ফিনান্সিয়াল কম্প্রোমাইজ তো আছেই, যেহেতু নিজে পছন্দ করে বিয়ে করেছে, হাজব্যান্ডের বিরাট একটা রোজগার তেমনটা নয়, এবং নিজের জন্য যে কিছু করে ওঠা সেটা কোনোদিনই করে উঠতে পারেনি, কারণ তার শাশুড়ির পুরো দিকটাই তাকে দেখতে হয়েছে, সংসারও সবটা করতে হয়েছে। তাই জন্য নিজের জন্য যে কিছু একটা করে উঠবে সারা জীবনে সেটা কিন্তু করে উঠতে পারেনি। তো এটা একটা আক্ষেপ, বিভিন্ন সময় কথার মধ্যে দিয়ে ওর ঘুরে ফিরে আসে যে এটা একটা বড় আক্ষেপ।
তো তোমার চরিত্রটা দেখে অনেক মধ্যবিত্ত বাড়ির মেয়ে আছে তারা রিলেট করতে পারে, যারা এরকম লাভ ম্যারেজ করেছে বা এরকম কন্ডিশন দিয়ে যাচ্ছে। তুমি কিছু মেসেজ না ওরকম আছে,
লাভ ম্যারেজের সাথে রিলেট করতে পারে কিনা জানি না, কিন্তু আমি যেভাবে যা ট্যাকস ট্যাকস কথা বলি তার সাথে যে রিলেট করতে পারে সে আমি খুব ভালোই বুঝতে পারি।
তুমি পেয়েছো মেসেজ?
হ্যাঁ হ্যাঁ, মেসেজ পাই আমি, সামনাসামনি দেখা হলেও সবাই বলেন যে তুমি এত এরম করে কাটা কাটা করে কথা বলে দাও, এরম করে বলে দাও, সেটা আমাদের খুব ভাল লাগে, হেন তেন। তো আমি কিছুদিন আগে স্বস্তিকা মুখোপাধ্যায়ের একটা interview দেখছিলাম, সেখানে আমার একটা কথা দারুণ লেগেছে। স্বস্তিকাদিকে এমনিই আমি খুব পছন্দ করি, তো আমার একটা খুব ভালো লেগেছে কথা, সেটা হলো স্পষ্টবাদীটা আলাদা কোনো লেবেল নয়, বা আমি কাটা কাটা আমার মনে এক মুখে এক, এটা একটা কোনো আলাদা বিষয় না, এটাই নর্মাল হওয়া উচিত। এবার এটা নর্মাল নয় বলেই যারা এটা করে তাদের অ্যাবনর্মাল মনে হয়, মানে তাদের আলাদা কিছু আলাদা গ্রহ থেকে এসছে বলে মনে হয়, কিন্তু অ্যাকচুয়ালি এটাই তো নর্মাল হওয়া উচিত। এবার এই নর্মালসিটার কেন স্থান নেই সে ভগা জানে।
তুমি কি এরকম রিয়েল লাইফেও মানিয়ে নেওয়া মেনে নিয়ে বিশ্বাসী?
না, আমি বিশ্বাসী নই, কিন্তু পরিস্থিতি পরিবেশ মানুষকে অনেক সময় অনেক এমন এমন জায়গায় ফেলে যেখানে মানিয়েও নিতে হয়, মেনেও নিতে হয়। কিন্তু আমি ওই মেনে নিতে গিয়ে আমায় নিজের সাথে খুবই যুদ্ধ করতে হয়। এটা আমি সত্যি বলছি যে এটা আমাকে মানসিকভাবে প্রচণ্ড পীড়া দেয়, যেখানে গিয়ে আমার ইচ্ছে এবং আমি জানি আমি ঠিক, কিন্তু আমাকে একটা কারোর কিছুর দিকে তাকিয়ে আমাকে জিনিসটা মেনে নিতে হচ্ছে তাতে যাচ্ছে, সেটা খুবই বেদনাদায়ক আমার জন্য। আমার নিজের সাথে একটা ভীষণ যুদ্ধ চলে, আমি পারি না, আমার অসুবিধা হয়।
তো সেই জন্য কি জীবনে যা কিছু সবকিছু নিজের ডিসিশনে?
হ্যাঁ, বেশিরভাগটাই নিজের ডিসিশনে, বেশিরভাগটাই। কাজের ক্ষেত্রে অনেক সময় সবটা নিজের ডিসিশন ক্যারিয়ারের শুরুর দিকে করে উঠতে পারিনি, কারণ তখন you don't have a choice, তোমার কাছে যা আসবে তোমাকে সেটা করতে হবে, তখন তুমি অত ডিসিশন নেওয়ার জায়গাতেও নেই। ইন ফিউচারও সেই ডিসিশনের নাও জায়গাতে নাও থাকতে পারি, কারণ আমাদের একটা ইনসিকিউর প্রফেশন তো।
একদম।
অনন্তকাল বসে থাকলাম বা অনন্তকাল অপেক্ষা করলাম সেরমভাবে হয় না, বা আমি যেরম চরিত্র করতে চাইছি সেরকমই পাবো সেটা সবসময় নাই বা হতে পারে। তো সেটা কাজের জায়গার ক্ষেত্রে অনেক সময় যে নিজের ডিসিশনটাই একদম জোরে বলতে পারি তা নয়, কিন্তু চেষ্টা তো করি। ব্যক্তিগত জীবন তো সবটাই নিজের ডিসিশন। এখানে
একটা টাইমে আমরা তোমাকে দেখতাম পরপর নেগেটিভে কাস্ট হয়ে যাচ্ছে, এটা তুমি টাইপ কাস্ট হওয়া হয়েছিলে তখন?
হ্যাঁ হয়েছিলাম, তাই জন্যই একটা সময় কনসিয়াস সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি নেগেটিভ করব না। ওই যে যখন আমি এই সিদ্ধান্তটা নিলাম তখন 1-1.5 বছর আমায় কত কাজ ছাড়তে হয়েছে, প্রচুর কাজ, প্রচুর বড় বড় কাজ, বেশিরভাগই নেগেটিভ চরিত্র, কিন্তু বড় বড় হাউস, বড় বড় চ্যানেল, বড় বড় প্রজেক্ট আমায় ছাড়তে হয়েছে, কতগুলো ফিনান্সিয়াল লস সেটা মেনে নিতে হয়েছে। তখন আমার মনে হয়েছিল আমি করব না, মানে আমি করব না, তো তখন পেরে উঠেছিলাম
নিজেকে মাইন্ড সেট আপটা তৈরি করেছিলে কিভাবে মেন্টালি এই সময়?
আমি করব না। আমার যতদিন না আমি ঠেকে যাচ্ছি ফিনান্সিয়ালি আমি করব না। আমায় ভগবান বাঁচিয়েছেন, আমি ফিনান্সিয়ালি ঠেকে যাইনি, এবং আমার জীবন থেকে বিরাট কোনো চাহিদা নেই, আমার জীবনে বিরাট ব্র্যান্ডেরও চাহিদা নেই, আমার বিরাট কিছু লাইফস্টাইল নয় যেটার জন্য আমার প্রচুর টাকার দরকার হয়। অর্থের সকলের প্রয়োজন, আমারও প্রয়োজন, কিন্তু আমার ওই রকম একটা লাইফস্টাইল মেনটেনেন্স কস্টটাই আমার আকাশ ছোঁয়া নয় যে কারণে আমার অসুবিধা হয়েছে।
একদম।
তাতে আমি যেটুকু তখন টুকটুক করে একটু নন ফিকশন, একটু শো, এটা ওটা করে আমার হয়ে গেছে, আমি 1-1.5 বছর কাটিয়ে দিতে পেরেছি। তারপর আমার কাছে বিকেলে ভোরের ফুলের অফার এসছে, স্নেহাশিস চক্রবর্তী অফার করেছেন, এবং সেই চরিত্রটা প্যারালাল লিড এবং আদ্যপান্ত একটা পজিটিভ চরিত্র।
তারপর থেকে আবার ব্যাক টু ব্যাক এইরকম।
না, তারপর আমি আবার নকশিকাঁথা করেছি, তখন ওটাও আমার চয়েস ছিল, চয়েস ছিল ইন the sense লীনাদির ওখান থেকে বলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমার একটু গি গু গি গু হয়েছিল, কারণ আমি প্রথমে বুঝতে পারিনি ওটা নেগেটিভ ক্যারেক্টার হবে, কিন্তু যেহেতু প্যারালাল লিড সেক্ষেত্রে আমার ভীষণই ইচ্ছে ছিল, এবং লীনাদিকে আমি বলেওছিলাম হ্যাঁ আমি কাজটা করতে চাই, ভীষণভাবেই চেয়েছিলাম যে লীনাদি আমাকে নিক কাজটাতে, কারণ আমি জানতাম লীনাদির লেখা একটা প্যারালাল লিড নেগেটিভ, সেটা ওই রকম কোট আনকোট নেগেটিভ হয়ে ওঠে না, তার একটা জাস্টিফিকেশন থাকে।
লোকে বলে নেগেটিভ করলে নিজের মাইন্ডের ওপরও এফেক্ট পড়ে, তোমার উপরেও কি সেরকম এফেক্ট পড়েছিল?
না না, এসব বাজে কথা।
<laughs>
কারা বলে এই লোকেরা কারা? They all this faceless people are roaming around everywhere, where are they? হ্যাঁ,
আর তার সাথে তুমি মনের কথা কার কাছে বলো?
আমি মনের কথা আমার বাড়িতে বলতে পারি, আবার সব মনের কথা আমার বলতে ইচ্ছেও করে না, আবার সব মনের কথা সবাইকে বললে সবার ভালো লাগে না, তো তাই জন্য সব মনের কথা বলে ওঠা যায় না, বুঝলে। কিন্তু বেশিরভাগ মনের কথাটাই বাড়িতে বলতে পারি। আমার ছোটবেলা থেকে আমার বাবা ভীষণই ভালো বন্ধু, আমি আমার বাবাকে সব, এখন বড় হওয়ার পর বাবা বলে নয়, গোটা বাড়িতেই আমার যারা এক্সটেন্ডেড ফ্যামিলি আমি সবাইকেই সব রকমভাবেই কথা শেয়ার করতে পারি। কিছু বন্ধু রয়েছে যারা খুবই বন্ধু সেটা মানে কিছু ইন্ডাস্ট্রির কিছু মানে আমার স্কুলের বন্ধুরাই অনেক বেশি, স্কুল বলো কলেজ ঠিক না, স্কুলের বন্ধুরা অনেক বেশি তারা রয়েছে বলতে পারি।
হুম হুম
আর ওই তো বললাম অনেক মনের কথা বলা যায় না, অনেকেই, অনেকে কেন মানে বেশিরভাগ মানুষই সব মনের কথা বলে উঠতে পারেন না গো। সেটা কিছুটা হলো শোনার লোকের অভাব আছে, বোঝার লোকের অভাব আছে।
হুম হুম হুম।
আর তৃতীয় কথা হলো যে ওই সব মনের কথা বলতে গেলে এমন অপ্রিয় কথা বেরিয়ে আসবে তাতে সম্পর্কচ্যুতি এবং আরো অনেক কিছু বিচ্যুতি হবে। সেই বিচ্যুতির ভয় আমরা সবাই পাই, মানুষ তো।
এই যে বন্ধু এখন হারিয়ে যাচ্ছে, তোমার কাছে এরকম হারিয়ে গেছে বন্ধু হয়েছে, কষ্ট পেয়েছে বন্ধুদের থেকে বা হারিয়ে গেছে?
আমি আমার বন্ধুদের থেকে কষ্ট পেয়েছি এরকম হয়েছে, এবং তারা জানেও না যে আমি কষ্ট পেয়েছি, কারণ ওই আগেন ওই মনের কথাটা আমি আর বলে উঠতে পারিনি, বললে আবার সেটা কত কিছু হয়ে যেত, তাই জন্য আমি আর কিছু বলে উঠতে পারিনি।
হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, বন্ধুদের থেকে তো কষ্ট, মানে বন্ধুত্বের সম্পর্কটাই তাই, কখনো হয়তো কষ্ট পাওয়া হয়, কখনো ভীষণ ভালো লাগা থাকে, সেটা নিশ্চয়ই থাকে। আমি পেয়েছি কষ্ট, এটা নিয়ে সন্দেহ নেই। আমি খুবই, এবং বন্ধুত্ব নষ্ট হয়েছে জীবনে আমার। আমার প্রথম জীবনে বন্ধুত্বের ফেস খুবই খারাপ ছিল, সুতরাং আমার ভুল ভুল বন্ধু হতো এবং তারা আবার যখন বন্ধুত্ব ভেঙে যেত তখন খুবই খারাপ লাগতো। আমাদের বয়সও অল্প ছিল, এই বয়সটা দিয়ে সবাই যায়, আমরাও গেছি, তো ঠিক আছে।
আর এই যে এই বয়সের খাতিরে যেটা বলছে, এখনকার জেনারেশনের মধ্যে এই প্রবণতাটা বেশি দেখা গেছে, তারা সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হয়ে পড়ছে।
আমাদের ছোটবেলায় সোশ্যাল মিডিয়া ছিল না, সুতরাং আমি এই পুরো ফেসটা সম্পর্কে একেবারেই মানে আমি কিছুই জানি না। মানে এখন আমি দেখি বটে ঠিকই সোশ্যাল মিডিয়া, আমিও আছি, আমিও সোশ্যাল মিডিয়ায় খানিকটা অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, কিন্তু সোশ্যাল মিডিয়া আমার জীবন হতে পারে না, অসম্ভব ব্যাপার।
তোমার ছেলেকে খাওয়ানোর সময় ফোন টোন দেখাও, এরকম কোনো অভ্যাস?
হ্যাঁ, আমি না বলবো না, কারণ আমি এমন একটা জিনিস থেকে ওকে মানে ওই অস্তিত্বটা আমি ওকে মিটিয়ে দিতে পারবো না, কারণ এটা থেকে, এটা দেখে এটাতেই বড় হবে তো, এরপর স্কুলে আরো বড় স্কুলে যাবে যখন হবে, তো আমি ওই জায়গাটা ওকে মানে এইটা এক্সিস্ট করে না এটা আমি বলতে পারবো না, এটা বলা যাবে না।
হুম হুম হুম
সুতরাং আমাকে কোথাও একটা ব্যালেন্স করতে হয়েছে। প্রথম কথা, এভরিডে মোবাইল দেখে খাওয়া যাবে না। আমি সামনে থাকলে তো আমি চেষ্টাই করি না করার, একটু কিছু অন্য অ্যাক্টিভিটি থাকার, কিংবা এভরিডে দেখানো যায়, দেখানোটা করি না।
হুম হুম
এবং যেদিন দেখে সেদিন আমরা ওই কি দেখছে সেটা ইম্পর্টেন্ট, সেই কন্টেন্টটা একটু ঠিক করার চেষ্টা করি। এখন অতি কষ্টে ওকে খুবই গানের দিকে ঠেলা গেছে, যে ও খুবই গান দেখতে ভালোবাসে, ও ভীষণ ফাকিরার ফ্যান, ও তাই জন্য ফাকিরার গান খুব শোনে, আর পুরোনো গানও শোনে। তারপর কিছু ইনস্ট্রুমেন্ট বাজানো দেখতে ভালোবাসে, কেউ গিটার বাজাচ্ছে, কেউ ড্রাম বাজাচ্ছে, এসব দেখতে ভালোবাসে।
হুম হুম।
এরকম মানে কন্টেন্টটা আমাদের একটুখানি ফিক্স করতে হয় যে ও কি দেখবে আর কি।
টিভিতে যখন তোমাকে দেখে তখন ও রিয়াকশন ও বুঝতে পারে?
ওর কিছুই আসে যায় না তাতে, বুঝতে পারে মা, কিন্তু তাতে যেটা বিরাট কিছু ব্যাপার হয় ওর জীবনে তা নয়।
<laughs>
ওর তো কিছু জীবন কোনোই কিছুই মনে হয় না ওর এটা। শুধু ও জানে যে মা শুটিংয়ে যায়, হ্যাঁ হ্যাঁ, শুধু এটা যায়, বাবা অফিসে যায়, মা শুটিংয়ে যায়, এর বাইরে ওর কিছু জীবনে ওটা নিয়ে ও যে টিভিতে দেখা গেল গেল না, কি হলো কি না হলো, লিস্ট বদার্ড।
আচ্ছা, এটা <laughs>
এবং I am happy যে ও least bothered.
Thank you so much.
Thank you, thank you.